এমন একটি জিনিস যেটা যদি আপনার মধ্যে থাকে তাহলে সেই জিনিসটি আপনাকে পুরো ধ্বংস করে দেবে। একটা মানুষের মধ্যে এমন একটি জিনিস, যে জিনিসটা যদি ওই মানুষটার মধ্যে থাকে তাহলে সেই মানুষটাকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে। সেই জিনিসটা কি? আজকের ভিডিও এই উপরই, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা এই ভিডিওটি পুরোটি দেখুন স্কিপ না করে। চলুন এই ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? তো আজকের ভিডিও হচ্ছে এমন একটি অভ্যাস বা এমন একটি জিনিস যেটা আপনার মধ্যে যদি থাকে তাহলে আপনাকে ধ্বংস করে দেবে, চাহে আপনি যেই হন। যদি আপনি একটি বিধানসভার এমএলএ হন তাও আপনার মধ্যে যদি ওই জিনিসটি থাকে তাহলে আপনাকে ধ্বংস করে দেবে। আপনি যদি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হন তাও যদি আপনার মধ্যে ওই জিনিসটি থাকে তাহলে আপনাকে ধ্বংস করে দেবে। আপনি যদি একটি দেশের প্রধানমন্ত্রী হন তাও যদি ওই অভ্যাসটি আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে ধ্বংস করে দেবে। কি সেই জিনিসটি? ওই জিনিসটি আপনারা স্ক্রিনের ওপর হয়তো দেখতে পাচ্ছেন লেখা আছে। হ্যাঁ, ঠিকই দেখতে পাচ্ছেন, ওই জিনিসটি হচ্ছে অহংকার। যদি আপনার মধ্যে একটু নিম্ন পরিমাণ অহংকার থাকে তাহলে ওই অহংকার আপনাকে একদম শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। বড় বড় রাজাদেরকে অহংকার, এই অহংকার শেষ করে দিয়েছে। যদি আমি আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে বলি তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। চলুন আপনাকে এক কদম সামনে এগিয়ে নিয়ে যাই, তাহলে আপনি আরেকটু ভালো বুঝতে পারবেন। একটি রাজ্যে একটি রাজা ছিল, সেই রাজার নাম হচ্ছে নওশের রাজা। রাজার নাম হচ্ছে নওশের। সেই রাজার অনেক ধন সম্পদ সম্পত্তি, সেনাবাহিনী অনেক ছিল, তার অনেক টাকা পয়সা ছিল। তিনি অহংকারী রাজা ছিলেন। তার টাকা পয়সার জন্যে তিনি তিনার শক্তি ভীষণ শক্তি শক্তি ছিল। তিনার রাজ্য ছিল অনেক বিশাল বড় সাম্রাজ্য তিনার ছিল। তো তিনি একজন অহংকারী রাজা ছিলেন। তার পার্শ্ববর্তী যেই রাজাগুলা ছিল সেই রাজাদেরকে, ছোটখাটো রাজাদেরকে সে মানুষই মনে করতো না, এত অহংকারী ছিল সে। তো সেই রাজার একটি সুন্দরী মেয়ে ছিল। তো রাজা নওশেরের কাছে তার পার্শ্ববর্তী রাজ্যের মন্ত্রীর ছেলে তার কাছে গিয়ে যায় কোনো রাজ্যের কাজে, সেইখানে দেখে যে রাজা নওশেরের একটি মেয়ে সাক্ষাৎ হয়। তারপর সে রাজ্যের কাজ সেরে তার নও রাজা নওশেরের রাজ্য থেকে সে তার রাজ্যে ফিরে আসে। মন্ত্রীর ছেলে মন্ত্রীকে গিয়ে বলে যে, বাবা, আমি রাজা নওশেরের একটি মেয়ে দেখে আসলাম, সেই মেয়েটি কি আমার পছন্দ, আমি তাকেই বিয়ে করতে চাই। তখন মন্ত্রী তার ছেলেকে বুঝিয়ে বলল যে রাজা নওশের তার মেয়ের বিবাহ তোমার সাথে দিবে না, কারণ তারা অনেক বড় লোক, তারা অনেক ধনী, সে সে হচ্ছে অনেক বড় একজন রাজা। তার মেয়ে ছোটবেলা থেকে সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছে, আমরা তাদের ভরণ পোষণ দিতে পারবো না, তাদের তার মেয়েকে তুমি সুখী রাখতে পারবে না।
তার মেয়েকে যদি তুমি বিবাহ করো তাহলে তুমি তাকে সুখী রাখতে পারবে না। এইভাবে মন্ত্রী তার ছেলেকে বোঝাতে লাগলো, কিন্তু ছেলে কিছুতেই বুঝবে না। ছেলে বলছে যে আমি যদি সেই রাজার মেয়েকে না বিয়ে করি তাহলে আমি আত্মহত্যা করব। এই কথা শুনে মন্ত্রী কি করবে, মন্ত্রী তার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে রাজা নওশেরের কাছে যায়। রাজা নওশেরের কাছে গিয়ে বলে তার ছেলের বিবাহের কথা। বিবাহের কথা যখন রাজা নওশের বলল, তো রাজা নওশেরকে বলা হলো, তো রাজা নওশের বলছে যে তোমার এত বড় সাহস, তুমি একজন মন্ত্রী, সামান্য মন্ত্রী হয়ে আমার মেয়ের সাথে তোমার ছেলের বিবাহ দেওয়ার জন্য এসেছো। তখনই সাথে সাথে অপমান করে সেই মন্ত্রীকে তাড়িয়ে দেওয়া হয়। রাজা নওশেরের অপমান শুনে সেই মন্ত্রী তার দেশে ফিরে আসলো। ফিরে আসার পর তার ছেলেকে বলল, আমাকে রাজা নওশের এরকম ভাবে অপমান করে তার দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তুমি ধৈর্য ধারণ করো। পর সেই মন্ত্রী সেই অপমান সহ্য না করতে পেরে তার পরের দিনই মারা গেল। সে যখন মন্ত্রী যখন মারা গেল, মন্ত্রীর ছেলে শোকে ভেঙে পড়লো, সেই রাজ্যের রাজাও শোকে ভেঙে পড়লো যে আমাদের প্রধানমন্ত্রী আজকে মৃত্যুবরণ করলো। সে দেশের রাজাও শোকে ভেঙে পড়লো। তো তখন সে দেশের রাজা মন্ত্রীর ছেলেকে ডেকে বলে, আমাদের দেশের মন্ত্রী কিসের জন্য মারা গেল তুমি কি জানো? ছেলে বলে, এই এই কারণে রাজা নওশের এইভাবে আমার বাবাকে অপমান করেছে, তার জন্য বাবা অপমান সহ্য না করতে পেরে মারা গিয়েছে। তো সেই রাজা বলল যে না, রাজা নওশেরের এত অহংকার কিসের, আল্লাহ যদি চায় তো তাকে এক নিমিষেই ফকির বানিয়ে দিতে পারে। তো রাজা নওশের তারপরের দিনই একদিন রাজা নওশের কোরআন শরীফ পাঠ করছিল। কোরআন শরীফ পাঠ করতে করতে সূরা ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত পাঠ করে, যে আয়াতে লেখা আছে আল্লাহ চাইলে নিমেষেই একজন গরিব মানুষকে ধনী বানিয়ে দিতে পারে এবং আল্লাহ চাইলেই একজন ভীষণ ধনী মানুষকে গরিব বানিয়ে দিতে পারে। রাজা নওশের যখন সূরা ইমরানের ওই ছাব্বিশ নম্বর আয়াতটি পড়লো, তখন রাজা নওশের মনে মনে হাসলো আর বলল, আমার এত সম্পদ, আমি এত বড় লোক, আমি এত বড় রাজা, আমাকে এইভাবে আমি ফকির কিভাবে হব, আমি গরিব কিভাবে হব, আমি এরকম কোনোদিনই হব না। তো রাজা নওশেরের মনে অহংকার চলে আসলো। সে আয়াতটি দেখার পরও সে আয়াতটিকে তুচ্ছ মনে করলো, নাউজুবিল্লাহি মিন জালিক। তার কিছুদিন পরই রাজা নওশের তার পার্শ্ববর্তী রাজ্যের কিছুটা অংশকে দখল করে নেয়। যখন অংশ দখল করে নেয় তখন সেই রাজ্যের রাজা, সে রাজ্যের রাজার নাম ছিল নওফেল। তো সেই রাজ্যের রাজা অনেক রাগান্বিত হয়ে যায় যে আমার দেশের মন্ত্রীকেও ও সেই রাজাই মেরে ফেললো, আবার আমার দেশের কিছুটা অংশ দখল করে নিল। এইভাবে সেই রাজা নওশেরের ওপর রাগান্বিত অবস্থায় তার বন্ধু পারভেজকে বলল, রাজা নওফেল বলল তার বন্ধু রাজা পারভেজকে যে চলো আমরা রাজা নওশেরের সাথে যুদ্ধ ঘোষণা করব। তো দুই বন্ধু মিলে রাজা নওশেরের সাথে যুদ্ধ ঘোষণা করলো। যুদ্ধতে রাজা নওশের পরাজিত হলো। রাজা নওশেরের সমস্ত পরিবারকে বন্দি করা হলো। বন্দি করার পর সেই প্রধান প্রধানমন্ত্রীর ছেলে ছিল যে, সে কি করলো, সে যুদ্ধতে ভালো পারফরমেন্স করেছিল, ভালো ভালো যুদ্ধ করেছিল, তার জন্য তাকে একটি ভালো পদ দেওয়া হলো এবং সে যে মেয়েটিকে বিয়ে করতে চেয়েছিল রাজা নওশেরের মেয়ের সাথে তাকে বিবাহ দেওয়া হলো। বিবাহ দেওয়ার পর সেই প্রধানের ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে বলল যে তার শ্বশুরকে যেন ছেড়ে দেওয়া হোক। রাজা নওফেলের কাছে আর্জি রাখলো যে তার শ্বশুরকে যেন ছেড়ে দেওয়া হোক। তার শ্বশুরকে ছেড়ে দেওয়া হলো এবং বলা হলো যে তুমি এখানে যে যে কোনো জায়গায় তুমি থাকতে পারো। ওকে ছেড়ে দেওয়া হলো রাজা নওফেলকে, যে একদিন অনেক বড় রাজা ছিল, যার মনে একদিন অনেক অহংকার ছিল, ওই রাজাকে ছেড়ে দেওয়া হলো এবং বলা হলো যে তুমি যেখানে মন যাবে সেখানে থাকো গা। ওই লোকটি এবার, ওই রাজাটি এবার জঙ্গলে চলে গেল, জঙ্গলে বসবাস করতে লাগলো এবং বসবাস করতে করতে দেখছে, বসবাস জঙ্গলে বসবাস করতে করতে একজন গরিব মানুষের মতো জীবনযাপন করতে করতে দেখছে কোরআনের ওই সূরা ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, যে আল্লাহ বলেছেন যে আমি চাইলেই নিমিষেই একজন রাজাকে ফকির বানিয়ে দিতে পারি, ফকিরকে রাজা বানিয়ে দিতে পারি। ওই আয়াতটা তখন রাজা নওশের যে এখন গরিব মানুষের জীবনযাপন করছে, সে মুচকি হেসে আল্লাহর কাছে তওবা করলো, আমার ভুল হয়ে গিয়েছে যে আমি সেদিনকে আয়াতটিকে অস্বীকার করেছিলাম। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ চাইলেই যে যে কাউকেই ফকির থেকে ধনী করে দিতে পারে, ধনী থেকে আবার ফকির করে দিতে পারে। কোনো অহংকারের কোনো কারণই নেই, যে অহংকার করবে তারই পতন হবে। অহংকার হচ্ছে এমন একটা জিনিস, যদি আপনার মধ্যে থাকে তাহলে আজ হয়তো আজ না হলে কাল আপনি অবশ্যই ধ্বংস হবেন। তো অহংকার করা যাবে না, আপনার কাছে যাই থাকুক আল্লাহ আপনার কাছ থেকে ওই জিনিসটা নিমেষেই হারিয়ে দিতে পারে। আল্লাহ মহান ক্ষমতাবান। তো আজকের ভিডিও এতটুকুই। আপনি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আরও মুসলমান ভাইদের কাছে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।